আজ আমরা কথা বলবো ভগবান রামের জীবনের শেষ অধ্যায় নিয়ে। এই গল্প শুধু ধর্ম নয়, এক গভীর পরিকল্পনা। এর মধ্যে আছে যমরাজের আগমন, হনুমানের রহস্যময় আংটির স্তর, দুর্বাসার ক্রোধ, লক্ষ্মণের ত্যাগ আর রামের সরযূ নদীতে প্রস্থান। এই সব ঘটনাই এমনভাবে সাজানো যেন এক মহাজাগতিক নিয়ম পূর্ণ হয়। দীর্ঘ রাজত্বের পর রাম অনুভব করেছিলেন যে তার কাজ শেষের দিকে। সীতাকে ছেড়ে দেওয়ার কষ্ট, লবকুশের থেকে দূরত্ব, ভাইদের প্রতি ভালোবাসা আর দায়িত্ব সবকিছু মিলিয়ে তার মন শান্ত ছিল না। দেবতারা বুঝে গিয়েছিলেন অবতারের মর্ত জীবন শেষ করার সময় চলে এসেছে। একদিন এক ব্রাহ্মণ রামের দরবারে এলেন। তাকে দেখেই রাম বুঝলেন তিনি সে ব্রাহ্মণ নয়, তিনি হলেন স্বয়ং যমরাজ। অবতাররা দেবতাদের রূপ চিনে ফেলেন, তাই যমের পরিচয় রামের কাছে লুকানো ছিল না। যম এসেছেন মানে একটাই কথা, রামের মর্তের লীলা শেষ হতে চলেছে। যমরাজ বললেন, আমি শুধু তোমার সঙ্গে একান্তে কথা বলতে পারি। রাম তখন লক্ষ্মণকে দ্বাররক্ষক করে দাঁড়াতে বললেন। শর্ত দিলেন, যে কেউ এই কক্ষে ঢুকবে তাকে মৃত্যুদণ্ড পেতে হবে। এই শর্তটাই পরে সব ঘটনার মোড় ঘুরিয়ে দেয়। হনুমান তখন অযোধ্যার রক্ষক। তিনি প্রতিজ্ঞা করেছিলেন রাম বেঁচে থাকা পর্যন্ত কেউ তাকে স্পর্শ করতে পারবেন না। তাই যমরাজ যদি রামের কাছে আসতে চান, হনুমানকে সাময়িকভাবে সরাতে হবে। দেবতারা তখন এক কৌশল নিলেন। এক শিশুরূপে এক দেবদূত এসে হনুমানের সামনে রামের মতো দেখতে একটি আংটি ফেলে দিল। হনুমান আংটিটা হাতে নিয়ে দেখতে দেখতে হঠাৎ অন্য এক স্তরে ঢুকে গেলেন। ওটা ছিল এক অদ্ভুত জগৎ। মাটিতে হাজার হাজার রামের আংটি। তিনি অবাক হয়ে জিজ্ঞাসা করলেন, এগুলো কি? সেখানে থাকা রক্ষক বলল, যখনই রামের কোনো অবতার শেষ হয়, একটি আংটি এখানে এসে পড়ে। এটা ঠিক মাল্টিভার্সের মতো, অসংখ্য লীলা, অসংখ্য টাইমলাইন, প্রতিটি শেষে এক আংটি। দেবতারা চাননি হনুমান রামের শেষ সময় দেখুক। তার ভক্তি এতটাই গভীর ছিল যে সে দুঃখ তিনি সহ্য করতে পারতেন না। তাই তাকে ওই স্তরে আটকে রাখা হয়। হনুমানকে সরানোর পর যমরাজ রামকে দেবতাদের সিদ্ধান্ত জানান, তোমার মর্তের কাজ সম্পূর্ণ হয়েছে, এবার তোমাকে ফিরে যেতে হবে। রাম শান্ত গলায় সব কথা শোনেন। তিনি জানতেন এটাই নিয়ম, যমের আসা হঠাৎ নয়। দেবতারা আগে থেকেই সিদ্ধান্ত নিয়েছিলেন এই ঘটনাগুলো এক একে ঘটবে। যমরাজের সঙ্গে রাম কথা বলার সময় দুর্বাসা মুনি হঠাৎ অযোধ্যায় উপস্থিত হলেন। তিনি রামের সঙ্গে এখনই কথা বলতে চান। লক্ষ্মণ তাকে থামালেন, কারণ রামের শর্ত ভঙ্গ করা যাবে না। মুনি রেগে গেলেন, বললেন, দেখা না দিলে পুরো অযোধ্যাকে আমি অভিশাপ দেব। লক্ষ্মণ জানতেন অযোধ্যা রক্ষা করতে হলে শর্ত ভাঙা ছাড়া আর কোনো উপায় নেই। এই ঘটনা আকস্মিক নয়। দেবতারা জানতেন লক্ষ্মণের ত্যাগ লাগবে। দুর্বাসা ছিলেন সেই সিদ্ধান্তের বাহন। লক্ষ্মণ ঘরে ঢুকে পড়লেন, শর্ত ভেঙে গেল। রাম বুঝলেন এখন রাজধর্ম পালন করতে হবে। নিজের ভাইকে মৃত্যুদণ্ড দেবেন না, সেটা সম্ভব নয়। মন্ত্রীদের সঙ্গে আলোচনা করে সিদ্ধান্ত হলো লক্ষ্মণকে অযোধ্যা, রাজ্য, পরিবার থেকে বিচ্ছিন্ন করা হবে। এটাই তার মৃত্যুর সমান। লক্ষ্মণ শান্ত মুখে নদীর ধারে গেলেন, ধ্যানে বসে ধীরে ধীরে আলো হয়ে মিলিয়ে গেলেন। শেষনাগ রূপে স্বগৃহে ফিরে গেলেন। এটা আগেই নির্ধারিত ছিল। রামের দেহত্যাগের আগে শেষনাগের প্রস্থান করা দরকার ছিল। লক্ষ্মণের চলে যাওয়া রামকে আরও ভেঙে দিল। তিনি বুঝলেন এটাই শেষ সংকেত। তিনি সবাইকে ডেকে বললেন, আমার কাজ শেষ, তোমরা এখন তোমাদের পথে চলবে। লবকুশকে ভবিষ্যতের দায়িত্ব দিলেন। রাম অযোধ্যা ছেড়ে সরযূ নদীর দিকে হাঁটা শুরু করলেন। মানুষ, দেবদূত, ঋষিরা তার পিছনে। নদীর ধারে এসে রাম থামলেন, চোখ বন্ধ করলেন। এবার তার ভিতরের আলো বেরিয়ে এলো। রাম আর মানুষ নন, তার সত্যরূপ প্রকাশ পেতে লাগলো। তিনি ছিলেন বিষ্ণু অবতারের অভিনয়। তিনি ধীরে ধীরে জলে প্রবেশ করলেন। তার দেহ আলো হয়ে মিলিয়ে গেল। দেবলোক তাকে স্বাগত জানালো। রামের মৃত্যু কোনো আকস্মিক ঘটনা নয়, এটি ছিল এক গভীর পরিকল্পনা। রাম জানতেন স্বয়ং যমরাজ তার সামনে দাঁড়িয়ে আছে। যম হঠাৎ আসেননি, দেবতাদের সভা থেকে সিদ্ধান্ত ছিল। হনুমানকে আংটি স্তরে পাঠানো ছিল পরিকল্পনার অংশ। দুর্বাসার আগমনও নির্ধারিত ছিল। লক্ষ্মণের ত্যাগ ছিল বাধ্যতামূলক ধাপ। শেষে রাম আলো হয়ে স্বর্গে ফিরে গেলেন। এই ঘটনা দেখায় অবতারের জীবন শুরু থেকে শেষ পর্যন্ত এক ডিভাইন ব্লুপ্রিন্ট অনুসারে চলে। জয় শ্রীরাম।